নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 23শে অক্টোবর বৃহস্পতিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 37 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 6 মিনিটে। তিথি শুক্লা পক্ষের দ্বিতীয়া, নক্ষত্র বিশাখা। অভিজিৎ সময় 10টা বেজে 59 মিনিট থেকে 11টা বেজে 43 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 12টা বেজে 47 মিনিট থেকে 2টো বেজে 13 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা বেজে 37 মিনিট থেকে 7টা বেজে 3 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহের অবস্থান আপনার জন্য অনুকূল, এটা ঘটেছে। তোমার শ্বশুরবাড়ির সাথে সম্প্রীতি বজায় রাখো। তোমার পরিবার তোমাকে খুশি রাখার চেষ্টা করবে। মহিলারা আজ তাদের স্ত্রীর জন্য মিষ্টি কিছু রান্না করতে পারেন। তোমার প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য তোমার ভালো সুযোগ থাকবে। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা হল 3। আজ আপনার পরিবারবর্গ আপনার খুশি আর গর্বের কারণ হবে। আজ আপনার কোনো নিকজনের সম্বন্ধিত কোনো শুভ সংবাদ আপনাকে খুব আনন্দ দেবে। নিজেদের লোকেদের সাথে তাদের আনন্দের অংশীদার হন। পুরোপুরিভাবে আনন্দের মজা নিন। আজ তাদের ওপর ভালোবাসা আর খুশির বর্ষণ করুন। এর ফলে আপনারও ততটাই ভালো লাগবে যতটা তাদের। ব্যবসা, চাকরি, অর্থের জন্য অন্যের উপর নির্ভর করার চেয়ে ভালো সঞ্চয়ের উপর মনোযোগ দিন। আপনার সময়ের সদ্ব্যবহার করুন। বন্ধুদের সাথে আপনি একটি নতুন উদ্যোগ শুরু করতে পারেন। মুদ্রণ সম্পর্কিত ব্যবসা সফল হবে। আজ আপনি আপনার উচ্চতর প্রতিভা প্রদর্শন করে আপনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ আপনি উপলব্ধি করবেন যে ক্রমাগত একাগ্রতা ও মনসংযোগই আপনাকে আপনার আকাঙ্ক্ষিক লক্ষ্য পূরণে সহায়তা করতে পারে এবং ঠিকভাবে কাজ করলে আপনি আপনার সিনিয়রদের কাছ থেকেও সম্মান পাবেন। যদি আপনার কাছে ব্যবসায়িক সম্পত্তি থাকে আর আপনি তা বেচতে চান বা বেচবার মন হয় তাহলে আজকের দিন লোকেদের সাথে সম্পর্ক করার চেষ্টা করুন, কেননা এটাই শুভ সময় যা আপনার আর্থিক স্থিতিকে সুদৃঢ় করবে। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আজ আপনি শান্তি খুঁজবেন, এই শক্তির ভাবনা আপনাকে আত্মশক্তি দেবে যাতে আপনি অন্যকেও খুশি রাখতে পারবেন। আপনি এটি বজায় রেখে চলুন, যেরকমই সময় আসুক না কেন আপনার স্বাস্থ্য এমন আপনাকে সুস্থ শরীর দিতে সমর্থ হবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারাদিন নতুন উদ্যমে কাজ করবেন, তুমি পারবে। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা সংযম অবলম্বন করার চেষ্টা করো। ব্যক্তিগত জীবনের দিক থেকে আজ তোমার পারিবারিক জীবন সুখের হবে। তোমার প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, তাই সাবধান থাকো। আজকের তোমার ভাগ্যবান সংখ্যা 9। আপনার প্রিয়জন আজ আপনাকে খুব আনন্দ দেবে আর আপনি তাদের সাথে এই আনন্দ ভাগ করে নেবেন। নিজের পরিবার বর্গের সাথে কোনো ছোট যাত্রায় যাওয়ার জন্যেও সময় শুভ। এর ফলে আপনার সম্পর্কে আরও মজবুতি আসবে। ব্যবসা চাকরি, আজ আপনি কোনো অপরিচিত ব্যক্তির কাছ থেকে টাকা পেতে পারেন। আর্থিক লেনদেন এড়িয়ে চলুন। আপনি নতুন ব্যবসায়িক সুযোগ গ্রহণ করবেন এবং ভবিষ্যতে আপনার উপকারে আসবে এমন পরিকল্পনা করবেন। মার্কেটিং কাজগুলি সাবধানতার সাথে পরিচালনা করুন। কর্মক্ষেত্রে আপনাকে অবাঞ্ছিত কাজগুলি করতে হতে পারে, যা কিছুটা ঝামেলার কারণ হতে পারে। আপনি যদি অন্য কোনো চাকরি খুঁজছেন, তবে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন। আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজনানুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা ভালো কাজ করতে পারবেন। অচল সম্পত্তির ব্যাপারে নিবেশিত অর্থ ব্যর্থ যাবে না, কেননা এখন হল ঠিক সেই সময় যখন আপনি নিজের পরিবারের জমি জায়গাটুকু ভালো করে বানিয়ে নিতে পারবেন। স্বাস্থ্য ভালো থাকবে। খুব বেশি মশলা খাবেন না। আজ আপনি খুশি রয়েছেন, এবার আপনার মনোমতো সবকিছু চলবে। আপনার ইচ্ছা, সংযম আর বোধ আপনার নিজের আর প্রতিষ্ঠানের লক্ষ্যকেও পূরণ করবার প্রয়াস করবে। এই সময় আপনি সামান্য ব্যায়াম করুন আর মিলেমিশে ভালো থাকুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তি বৃদ্ধির দিন। পরিবারের একজন তরুণ সদস্য হঠাৎ করে দায়িত্বশীলতা প্রদর্শন করে আপনাকে অবাক করে দিতে পারেন। বিবাহিত দম্পতিদের পারিবারিক জীবন আপনাকে আজ নতুন কিছু চেষ্টা করার জন্য অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন দুর্দান্ত চলছে এবং তা অব্যাহত থাকবে। আজকের দিনটিতে আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ কোনো পারিবারিক সমারোহের সম্ভাবনা আছে। ভালো জামাকাপড় পরে তৈরি হয়ে যান, এটা আনন্দ করার সময়। এই পারিবারিক সমারোহ আপনার এবং আপনার পরিবারবর্গের জন্যে অনেক আনন্দ নিয়ে আসবে। ব্যবসা চাকরি, আজ লেনদেন সংক্রান্ত কোনো ভুল হতে পারে, আপনার অসুবিধা হতে পারে, তবে সাবধান থাকুন। আপনার সময়ের সদ্ব্যবহার করুন। আপনি বন্ধুদের সাথে একটি নতুন প্রকল্প শুরু করতে পারেন। আপনি যদি ব্যবসায়ের জন্য ভ্রমণের কথা ভাবছেন, তবে তা করুন। দিনটি শুভ। আজ আপনি আপনার উচ্চতর প্রতিভা প্রদর্শন করে আপনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি এখন কাজের চাপে থাকবেন। আপনি বুঝতে পারবেন যে একাগ্রতা এবং মনসংযোগ ছাড়া সাফল্য সম্ভব নয়।
প্রথমে সাফল্যের গতি কম থাকলেও পরে যে তা বাড়বে সে বিষয়ে কোন সন্দেহ নেই। তাই সেই সব এলাকায় কাজে মন দিন যেখানে সাফল্য তাড়াতাড়ি আসবে। এখন এই অচল সম্পত্তি জনিত ব্যবসা সংক্রান্ত শুভ সময় যখন আপনি আপনার নিবেশিত সম্পত্তি বিক্রয় করে দিন, যাতে আপনার সর্বাধিক লাভ হবে। তবে যদি আপনি উপযুক্ত বিক্রেতা নির্ণয় করতে পারেন। যদি আপনার নজর কোন বাড়ি, জমি বা সম্পত্তির ওপর রয়েছে তো তার বিক্রেতার সঙ্গে কথা বলুন এবং সেটি বেচবার জন্য তাকে উৎসাহিত করুন, এতে আপনার খুব বড় সফলতা আসবে। স্বাস্থ্য, সংক্রমণের মতো সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে মহিলাদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজ আপনার শরীর ভালো থাকবে, যার জন্য আপনার আত্মবিশ্বাসও বেশি থাকবে। সব মিলিয়ে আপনার পরিস্থিতি বেশ ভালো চলবে, আপনি আনন্দ করুন, জিমে যান আর এই মিশ্র পরিস্থিতির লাভ ওঠান। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনার ব্যক্তিত্বের বিরুদ্ধে দাঁড়াবে, অন্যদের সামনে তুমি পরাজিত হবে। পুরনো বিরোধ দেখা দিতে পারে, তাই সাবধান থাকো। নেতিবাচক চিন্তাভাবনা কাটিয়ে ওঠার জন্য একজন যোগ্য ব্যক্তির কাছ থেকে নির্দেশনা গ্রহণ করো। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে তোমার প্রেমিকের মনে হবে কিছু অর্জন করার। তোমার জীবনসঙ্গীর উপর তোমার আস্থা প্রদর্শন করতে হবে। আজকের ভাগ্যবান সংখ্যা হল ১। আজ আপনি কোনো উৎসব পালন করার জন্যে প্রস্তুত হয়ে যান। বন্ধু আর আত্মীয় স্বজন একসঙ্গে মিলে খুব আনন্দ করবে, যার সুখকর স্মৃতি আপনি কখনো ভুলতে পারবেন না। আজকের দিন একে অপরের সাথে খুব আনন্দ করার দিন। ব্যবসা, চাকরি, আজ আপনি কিছু অর্থ আশা করতে পারেন। নেটওয়ার্কিং এবং বিক্রয়ের সাথে জড়িতরা ভালো সুযোগ পাবেন। অন্যদের সমালোচনা করার পরিবর্তে একসাথে কাজ করুন। আপনার কঠোর পরিশ্রমই আপনাকে পুরস্কৃত করতে পারে। শুধুমাত্র চিন্তা করলে কোন লাভ হবে না, বরং আপনার দায়িত্ববোধ এবং একাগ্রতা আপনাকে সাহায্য করবে। ঘর আর জমি সংক্রান্ত বিনিয়োগ আপনার আয়ের স্রোত হবে। আপনার ধন সম্পত্তি বাড়বে এবং বাজারে আপনার খুব মর্যাদা হবে এবং আপনার জন্য বিশেষ লাভ আসবে। স্বাস্থ্য, সন্ধ্যায় খুব বেশি মশলাদার খাবার খাবেন না, এটি আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। আজ আপনি খুব খুশি, আপনাকে কেউ থামাতে পারবে না। জীবন প্রবাহ আর স্ফূর্তি সবাইকে প্রভাবিত করবে। সমস্ত কিছু খুব সহজভাবে হবে, তাই এর আনন্দ নিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার পক্ষে থাকবে। আজ আপনার কাছের কেউ কিছু প্রত্যাশা করবে। আপনি কারও সাথে মতবিরোধ নিরসনের চেষ্টা করতে পারেন। প্রেমের ক্ষেত্রে একটি উত্তেজনাপূর্ণ দিন আশা করা হচ্ছে। স্বামী স্ত্রী পারিবারিক ব্যবস্থা নিয়ে কিছুটা চিন্তিত হতে পারেন। আজ আপনার শুভ রং বেগুনি। আপনার শুভ সংখ্যা ৮। সে এই প্রশংসার হকদার, কারণ তারা এটা প্রাপ্ত করার জন্যে খুব কষ্ট করেছে।
আজ আপনি নিজের পরিবারের কিছু সদস্যের বিশেষ খেয়াল রাখবেন। সময় বার করুন আর নিজেদের লোকেদের আপনার ভালোবাসাকে অনুভব করান। ব্যবসা চাকরি, আজ আপনি অজানা উৎস থেকে আর্থিক লাভ পাবেন। এটা সম্ভব। কোনো ব্যবসায়িক কার্যকলাপ অবহেলা করবেন না। জুতার ব্যবসায় যারা জড়িত তাদের আজ লাভ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাজের প্রতি আপনার নিষ্ঠা বৃদ্ধি পাবে। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী শিক্ষার্থীরা আজ কোনো কোম্পানি থেকে চাকরির প্রস্তাবের জন্য ডাক পেতে পারে। ছাত্রছাত্রীরা পরীক্ষা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, কারণ আপনি যদি সত্যিই পরিশ্রম করে থাকেন তাহলে অবশ্যই ভালো ফল পাবেন এবং আপনার ফল আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। জমি সংক্রান্ত কেনাবেচার জন্য আজকের দিন আপনার পক্ষে শুভ। যদি আপনি চাষি হন তো আপনি ভালো ফসল ফলাতে পারবেন। যদি আপনি মালি হন তো আপনার জমিতে ফুলে ফুলে ভরা থাকবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। বাইরের খাবার যেমন জাঙ্ক ফুড খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও লাগান। আপনার নিজের অনুভবে কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি একাকী বোধ করতে পারেন। অন্যদের সাথে যোগাযোগ কম রাখুন, বিশেষ করে চলমান ব্যক্তিগত সমস্যা এড়িয়ে চলুন। অবিবাহিতদের জন্য প্রথমে বিবাহের সিদ্ধান্ত নেওয়া কঠিন হতে পারে। আপনার স্ত্রীর জন্য বিশেষ কিছু করার চেষ্টা করুন। আপনি আপনার প্রেম জীবনকে সুখী করার জন্য প্রচেষ্টা করবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 4। আজ আপনি নিজের পরিবারের সাথে কোনো বিশেষ আয়োজনের উৎসব পালন করবেন অথবা কোথাও বাইরে ঘুরতে যাবেন যাতে আপনি খুব আনন্দ পাবেন। আজ নিজের লোকেদের সাথে কোথাও পিকনিকে যাওয়ার জন্যে খুবই ভালো সময়। আপনি খুব আনন্দ পাবেন। নিজের পরিবারের সাথে সময় কাটানোর ফলে এক মজবুত সম্পর্কের রূপে শুভ পরিণাম পাওয়া যাবে। আজ আপনার রাস্তায় কোনো বাধা আসবে না। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর এবং নিজের সম্পর্ককে মজবুত করার দিন। ব্যবসা চাকরি, আজ প্রিয় বন্ধুর কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। আপনার ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে যোগাযোগ রাখুন। কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য আপনাকে যথাযথ প্রচেষ্টা করতে হবে। আপনার পরিশ্রমের ওপরই সাফল্য নির্ভর করছে। আপনাকে আগে বুঝতে হবে আপনার শক্তি কোথায়। আপনার দক্ষতা এবং সহকর্মীদের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনি আপনার কাজে আগ্রহ পাবেন ও লক্ষ্য পূরণে সফল হবেন। জমি টমি কেনবার ব্যাপারে এই দিনটি আপনার জন্য লাভজনক হবে, কেননা জমির দাম বেড়েই চলেছে এবং অদূর ভবিষ্যতে আরও বাড়বে। তাই জমি জমা কেনবার ব্যাপারে পুঁজি বিনিয়োগ করুন বা আগেকার কোন জমি বেচলে আপনার ভালো অর্থ আমদানি হতে পারে।
স্বাস্থ্য, গলা ব্যথার কারণে জ্বর হতে পারে। অসাবধান হবেন না এবং সঠিক চিকিৎসা নিন। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শক্তিও বজায় থাকবে। আপনাকে ভালো খাবার দাবার ও ব্যায়াম করতে হবে যাতে এইরকম থাকতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মনে কিছুটা বিষণ্ণতা থাকবে। কিছু মানুষ পরিবারের মধ্যে তাদের বক্তব্য প্রমাণ করতে আগ্রহী হবে। অতিরিক্ত হস্তক্ষেপ শিশুদের মনোবলকে দুর্বল করে দিতে পারে, সাবধান থাকুন। বিবাহিত দম্পতিরা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। যারা প্রেম করছেন তারা আজ খুশি হবেন। আপনার আজকের ভাগ্যবান সংখ্যা হল 2। আপনার বন্ধু এবং পরিবারবর্গ আপনাকে সব রকমভাবে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। তারা আপনাকে সঠিক পরামর্শই দেবে। তাদের পরামর্শের জন্যে আপনি সাংঘাতিক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসা চাকরি, আজ হারানো টাকা ফিরে আসবে। আপনার ব্যবসা পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা সফল হতে পারে। চাকরিজীবী ব্যক্তিরা কোনো প্রকল্পে তাদের দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ঝুঁকিতে পড়তে পারেন, সাবধান থাকুন। নতুন লোকেরা আপনার দলে যোগ দিতে পারে। আপনার কঠোর পরিশ্রম আপনাকে আজ পুরস্কৃত করবে। কারোর কারোর পদোন্নতিও হতে পারে। তবে অর্থবৃদ্ধিতে গুরুত্ব না দিয়ে খেয়াল রাখুন যেন নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষালাভ করতে পারেন, যা আপনাকে দীর্ঘ সাফল্যে সহায়তা করবে এবং কঠিন সমস্যায় কিভাবে মোকাবিলা করতে হয় তা শেখাও গুরু। আজ আপনি দীর্ঘ সময়ের জন্য কোন কিছু কেনার ব্যাপারে বিনিয়োগ করুন। এই সময়টা আপনার গ্রহণ করা উচিত, কেননা এর দীর্ঘমেয়াদী লাভ হতে পারে। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে আপনি আরও ঠান্ডা এবং অ্যালার্জিতে ভুগতে পারেন। আজ আপনি সুস্থ বোধ করবেন, তাই কোন শারীরিক অসুস্থতার খবর থাকবে না। নিজের শারীরিক ও মানসিক স্ফূর্তি আপনার শক্তি যোগাবে। আজ আপনি নিজের শরীরের আনন্দ নিন। আজ আপনি হাঁটতে যান বা কোন খেলা খেলুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার গুরুত্ব বুঝতে পারবেন, হতে পারে। এমন পরিস্থিতি এড়িয়ে চলুন যা আপনাকে অস্বস্তিকর বোধ করায়। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নিলে আপনার মন হালকা হবে। যারা প্রেমে পড়েছেন তারা আজ তাদের প্রিয়জনদের সাথে খুব খুশি হবেন। সবুজ রং মহিলাদের জন্য খুবই শুভ। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনি অনুভব করবেন যে আপনি নিজের বন্ধুদের খুব ভালোবাসেন আর তাদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর সবথেকে ভালো দিন। আজ আপনি আর আপনার পরিবারবর্গ একসঙ্গে সময় কাটান আর এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। এই সময়ের প্রয়োগ নিজেদের লোকেদের জীবনে আনন্দ ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আজ অর্থ বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন। ব্যবসায়ের সাথে জড়িতদের জন্য আজকের দিনটি একটি দুর্দান্ত দিন বলে আশা করা হচ্ছে। কর্মক্ষেত্রে আপনি যে সুযোগ এবং অগ্রগতি পাবেন তা আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে।
কিছু গুরুত্বপূর্ণ আদালতের মামলায় আপনি সাফল্য পেতে পারেন। আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু পরিমাণ কাজ শেষ করতে হবে। আলস্য আনবেন না, একটু একাগ্রতা এবং বিচক্ষণতা থাকলেই আপনি যথাসময়ে কাজ শেষ করতে পারবেন এবং ভবিষ্যৎ উন্নতির পথে এগিয়ে যাবেন। আজ আপনার দিনই ভাগ্যশালী হতে পারে, কেননা কোন অচল সম্পত্তি পেতে পারেন। আপনি এটা নিশ্চিত করে নিন যে আপনি আপনার অর্থ ঠিক জায়গায় বিনিয়োগ করছেন, কেননা আপনার বিনিয়োগকারী অর্থ সুরক্ষিত করা দরকার। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তিত হতে পারেন। আজ আপনি প্রাণশক্তিতে ভরপুর থাকবেন। আজ আপনি ভালো বোধ করবেন আর কোন শারীরিক অসুবিধাও থাকবে না। আপনি জিমে যান আর ব্যায়াম করুন। আপনি মানসিক বাধাগুলো থেকে বাইরে বেরোতে চেষ্টা করুন, আপনার ভালো লাগবে। শেষকালে আপনি বুঝতে পারবেন যে শারীরিক ও মানসিক স্ফূর্তির মাত্রা বাড়ছে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা প্রকাশ করার সময় তুমি স্বাধীন বোধ করবে। সামাজিক মহলে করা প্রতিশ্রুতি পূরণ করা সহজ হবে না, কিন্তু তুমি এখনও চেষ্টা করবে। তোমার প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করো। তুমি তোমার স্ত্রীর সাথে প্রেমময় মুহূর্ত কাটাবে। আজ তোমার শুভ রং জাফরান। তোমার শুভ সংখ্যা 6। আজ আপনি জানতে পারবেন যে আপনার পরিবার, বন্ধু এবং সঙ্গীরা কত ভালো আর আপনার সাহায্যের জন্যে সব সময় প্রস্তুত। আজ তারা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যখনই আপনার তাদের প্রয়োজন হবে তারা সর্বদা আপনার সাথেই থাকবে। আপনি তাদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনি তাদের জানাবেন যে আপনি তাদের কতটা ভালোবাসেন। ব্যবসা, চাকরি, আয়ের উৎস সম্পর্কিত সমস্যাগুলি সমাধান হবে। আপনার কাছে হঠাৎ করে অর্থের আগমন ঘটতে পারে। শেয়ারের মতো ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করুন। গৃহভিত্তিক ব্যবসা শুরু করতে আগ্রহী মহিলারা এই দিনটিকে অনুকূল মনে করবেন। অফিসিয়াল কাজে আপনার মনোযোগ বাড়াতে হবে। আপনার কাজের পথে আজ অনেক বাধা আসবে। আপনি আপনার কাজের আকাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে হতাশ হতে পারেন। তবে একবার ভেবে দেখুন যে আপনি কি একাগ্রতা নিয়ে কাজ করেছিলেন। ধৈর্য এবং সংরক্ষণই আপনার আজকের মন্ত্র হওয়া উচিত। সম্প্রতি যদি আপনি কোন জমিজমার উপর বিনিয়োগ করার কথা ভাবছেন তাহলে এটা লাভজনক হবে। বা এটাও হতে পারে যে আপনি কোন জমি কিনে নিলেন আর সেটা কোন গ্রাহককে লাভসমেত বেচে দিলেন, এতে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এখন আপনার সমস্ত দরজা খুলে রাখুন যাতে যে কোন রকম বিনিয়োগ করার ব্যাপারে আপনাকে চিন্তা করতে না হয়। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থির এবং খিটখিটে বোধ করবেন। আপনার পাচন সমস্যা হতে পারে, চিন্তা কম করবার চেষ্টা করুন। যদি আপনি সফলতা পান তো স্বাস্থ্য ও ভালো থাকবে, মেজাজ ও ভালো থাকবে।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য সহায়ক হবে। ব্যক্তিগত স্বার্থপরতার কারণে কেউ আপনার পরিবারে বিভ্রান্তি তৈরি করতে পারে, সাবধান থাকুন। বিবাহিত জীবন সুখী হবে। আপনি আজ বুঝতে পারেন যে কারো প্রতি আপনার ক্রমবর্ধমান আকর্ষণ একতরফা। আজ আপনার শুভ রং আকাশী নীল। আপনার শুভ সংখ্যা 5। সেই সব পরিস্থিতি থেকে বেঁচে থাকবেন যার মধ্যে আপনি অসুবিধা অনুভব করেন। নিজের ভাবনা চিন্তা ইতিবাচক করে রাখুন আর অযথা কথার মধ্যে পড়বেন না। আপনি যা নন তা হওয়ার চেষ্টা করার কোনো লাভ নেই। সেই জায়গা যাওয়ার কি লাভ যে জায়গা আপনার পছন্দ নয়। কখনো কখনো একলা থাকা কোনো অযথা সঙ্গীর চাইতে ভালোই হয়। ব্যবসা চাকরি, ব্যবসার সাথে জড়িতদের জন্য আজকের দিনটি শুভ। পরিস্থিতি খুব ভালো হবে বলে আশা করা হচ্ছে। পুরনো টাকা ভালো সুদের হারে ফেরত পাওয়ার আশা করা হচ্ছে। যাদের জরুরি অর্থের প্রয়োজন তারা সাহায্য পেতে পারেন। আজ আপনার গাড়ির জন্য উল্লেখযোগ্য খরচ হতে পারে। কর্মক্ষেত্রে আপনি যে সুযোগ এবং অগ্রগতি পাবেন তার কারণে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যাদের নিজেদের ব্যবসা তারা আজ কোনোরকম অর্থনৈতিক বোঝাপড়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। তবে যারা ইনসেন্টিভ পান তাদের পক্ষে আজকের দিনটি খুব শুভ। আজ আপনি অপ্রত্যাশিতভাবে বোনাস পেতে পারেন। আপনি একটা লাভজনক জমিজমা কিনতে চলেছেন। চোখ কান খোলা রেখে বিশেষ করে রিয়াল স্টেটের জন্য ভালোভাবে বিচার করে ক্রয় করুন। আপনার কাছে একটা মূল্যবান জমি আসবে। স্বাস্থ্য, কিছু লোকের স্বাস্থ্যের উন্নতির জন্য তাদের ডাক্তার পরিবর্তন করতে হতে পারে। আজ আপনি শারীরিক ও মানসিক দিক থেকে ভালো বোধ করবেন। কোন বড় বাধা আসবে না, আপনার কোনোরকম যন্ত্রণাজনিত অসুবিধা থাকবেন না, আর আপনার মনও ভালো থাকবে। আজকের দিনে শুধু ভালো স্বাস্থ্যের দিকে নজর দিন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারা দিন রোমান্টিক মেজাজে থাকতে পারেন। আপনি কোনো কিছু নিয়ে অত্যন্ত খুশি হবেন। আপনার বিরোধীরা তাদের দূরত্ব বজায় রাখবে। বিবাহিতদের আজ তাদের অতিরিক্ত বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখা উচিত, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার ভাগ্যবান রং সবুজ। আপনি বিদেশ থেকে ভালো খবর পেতে পারেন। যদি কেউ আপনার বিদেশে থাকে, আজ সেই দিন যেদিন আপনাকে কোনো বিদেশ যাত্রার জন্য যেতে হতে পারে, আর এই বিদেশ যাত্রা আপনাকে খুবই মিষ্টি স্মৃতি দেবে। ব্যবসা চাকরি, ঋণ পরিশোধের জন্য আজকের দিনটি অনুকূল।
সম্পত্তি বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করুন। গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কাজগুলি সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। চাকরিজীবীদের সহকর্মীদের সাথে সুস্থ আলোচনা করা উচিত, তবে তর্ক এড়িয়ে চলা উচিত। আজ আপনি কোন রকম আইনযুক্ত ঝামেলা থেকে সতর্ক থাকবেন। যদি ঠেকাতে না পারেন তাহলে অবস্থার অবনতি হতে দেবেন না, কারণ আইনের ঝামেলায় আপনার অনেক সময় নষ্ট হবে। যদি আপনি ছাত্র বা নবযুবক হন তো আপনার মনে হবে যে আপনি এমন কিছু সম্পত্তি পেয়েছেন যা কল্পনাতেও আসেনি। হতে পারে কোনো বয়স্ক আত্মীয় কাউকে কিছু দান করবার জন্য ভেবেছে, আর সেই দান পাওয়ার ভাগ্যশালী ব্যক্তিটি আপনি। এই জন্য আপনি ওনাকে ধন্যবাদ জানান। স্বাস্থ্য, আপনার পিঠে ব্যথা বা মাথা ব্যথা হতে পারে, তবে এগুলো সহজেই নিরাময় করা যেতে পারে। একটু বিশ্রাম নিন। আজ আপনি কিছুটা চিন্তাশীল থাকবেন, কারণ পরিস্থিতি আপনার বশে নেই, কিন্তু আপনি তাকে সঠিক করবার প্রয়াস করবেন। শুধু আপনার শরীর ঠিক থাকবে আর আপনি এটা এরকম রাখতে চাইবেন। কিছুটা ব্যায়াম করুন, টাটকা বাতাস নিন যাতে আপনি কিছুটা শক্তি অনুভব করতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি একটু অস্বস্তি বোধ করতে পারেন। নারী সংক্রান্ত বিষয় থেকে দূরে থাকাই আপনার জন্য ভালো হবে। আপনার জীবনসঙ্গী আপনার অগ্রগতি দেখে খুশি হবেন। প্রেমে পড়া ব্যক্তিরা আজ একটু হতাশ হতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 2। আজ আপনি নিজের পারিবারিক সমস্যা সমাধানের জন্য কোনো পরামর্শদাতাকে খুঁজবেন। আপনি হয়তো কোনো সঠিক জ্যোতিষীর খোঁজ করবেন যাতে সে আপনাকে সঠিক দিশা দেখাতে পারে। লক্ষ্য রাখবেন যে আপনি যেন সঠিক জ্যোতিষীর থেকে পরামর্শ নেন যাতে আপনি নিরাশ না হন আর আপনি সঠিক দিশার দিকে এগোতে থাকেন। ব্যবসা চাকরি, আজ আপনি অজানা উৎস থেকে আর্থিক লাভ পাবেন, এটা সম্ভব। কোনো ব্যবসায়িক কার্যকলাপ অবহেলা করবেন না। জুতার ব্যবসায় যারা জড়িত তাদের আজ লাভ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাজের প্রতি আপনার নিষ্ঠা বৃদ্ধি পাবে। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী শিক্ষার্থীরা আজ কোনো কোম্পানি থেকে চাকরির প্রস্তাবের জন্য ডাক পেতে পারে। যাদের নিজেদের ব্যবসা আছে তারা বিদেশে রপ্তানির কাজে চেষ্টা করে দেখতে পারেন এবং এই ভালো সুযোগটি কোনো মতেই হারাবেন না। আপনাকে এমন কোন জায়গায় ট্রান্সফার করা হতে পারে যে জায়গাটি আপনার পছন্দের নয়। আজকে আপনার এমন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি হবে যা আপনি আশা করেননি। কেউ আপনাকে এটা উপহার স্বরূপ দিতে পারে যার আপনি উত্তরাধিকারী ছিলেন। যাই হোক, আপনার আমদানি থেকে এটা একবারে আলাদা হবে। ভেবে নিন যে কোনো বড় বোনাস পেয়ে গেছেন, কিন্তু একে যতটা পারবেন বাঁচিয়ে রাখুন, তাহলে বেশি সময় ধরে এর আনন্দ বজায় থাকবে। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকটি নিয়ে কাজ করার চেষ্টা করুন।
আপনার স্বাস্থ্য সাধারণত ভালো, তবে আপনার আরও শারীরিকভাবে সক্রিয় থাকা প্রয়োজন। যোগ বিশেষজ্ঞ দ্বারা দেওয়া বহুমূল্য টিপস বা পরামর্শ আপনার জন্য লাভকারী সিদ্ধ হবে। খেয়াল করে কিছু সময় বের করে বিশ্রাম অবশ্য করুন। বিশ্রাম করবার সময় আপনি চিন্তাকে নিজের কাঁধ থেকে ফেলে দিন আর এ সময় নিজেকে চিন্তাধারাকে কাছে ঘেঁষতে দেবেন না। এরকম নিয়মিত করলে আপনার বিশ্রামও হবে আর স্ফূর্তির মাত্রাও বাড়বে।